শীতকালে মুরগিটা ফালা অনেক কঠিন। এটা এমন কোনো খামারি যে নাই যে একটু চিন্তা যে না করছে। আর যারা গ্রামে বা বাড়িতে বা যেখানে খাঁচা হোক যেভাবে লালন পালন করে, যারা নর্মালি কিছু জানে জানে আর বাদ বাকি কিছু জানে না, আবার অনেকেই জানে না, মা বোন অনেকেই জানে না যে শীতকালে মুরগিটা কিভাবে টিকা লাগে। তো এরা এই শীতকালের কথাটা শুনলে হ্যাঁ শরীরের পশমটা খাড়িয়ে থাকে, এমনকি এমন একটা চিন্তা আইয়ে যে মুরগিটি আমি রাখতে পারবো না, মুরগিটি মারা যাবে। এই যে আমার এই মুরগিটা দেখেন না, এই মুরগিটার বয়স 2 বছর, বেশি হবে না, একটু কম হতে পারে 2 বছর, কিন্তু ডিম প্রচুর দেয়। আর এই মুরগিটা কুচা আসে না। তো ইনশাআল্লাহ এই অভিজ্ঞতাটি আপনাকে জানাই, আপনাকে কাছে পৌঁছাই। তো আজকের এই ভিডিওটা হলো যে এই দেশি মুরগিটা এই যে শীতকালে আপনার ঘরোয়া কিছুর মাধ্যমে যে মুরগিটা লালন পালন করতে পারেন, যে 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 ঘরোয়ার।